সন্ধ্যার পর যশোর শহর যেন এক ভিন্ন রূপে ধরা দেয়। দিনের কোলাহল ধীরে ধীরে ম্লান হয়ে গিয়ে শহরকে ঘিরে ফেলে আলো ঝলমলে এক আবহাওয়া। রাস্তার দুপাশে ঝকঝকে বাতির সারি শহরটিকে করে তোলে আরও প্রাণবন্ত। ব্যস্ত বাজারগুলোতে তখনও মানুষের ভিড় থাকে, কেউ কেনাকাটা করছে, আবার কেউ শুধু ঘুরে বেড়াচ্ছে। যশোর জনপ্রিয় চায়ের দোকানগুলোতে ধোঁয়া ওঠে চা আর আড্ডায় জমে ওঠে প্রাণের মেলা। শহরের পার্ক, কোর্ট ভবন, রেল স্টেশন কিংবা রেস্তোরাঁগুলোতে পরিবার আর বন্ধুদের পদচারণায় সন্ধ্যাকে করে তোলে আরও রঙিন। দিনের পরিশ্রম শেষে যশোর শহরের এই সন্ধ্যা যেন মানুষের ক্লান্তি দূর করে, নতুন করে জীবনকে উপভোগ করার আমন্ত্রণ জানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।